আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। রাজন প্রপার্টিজ দিচ্ছে নির্ভরযোগ্য ও সহজ সেবা, সেই সাথে সেরা মূল্যে সঠিক বিক্রির নিশ্চয়তা। আজকে ধানমন্ডিতে খুবই চমৎকার একটা ফ্ল্যাট দেখাবো, নতুন ফ্ল্যাট। আমরা প্রথমেই ফ্ল্যাটে ঢুকলাম, ঢুকেই ড্রয়িং রুম, ড্রয়িং রুমের পাশেই প্রশস্ত একটা বারান্দা, চারিদিকে খোলামেলা, আলো বাতাস ভরপুর। সিঙ্গেল ইউনিটের উনিশশো পঁচিশ স্কোয়ার ফিটের এই চমৎকার ফ্ল্যাটটি আকর্ষণীয় মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। আপনি ফ্ল্যাটটা ক্রয় করতে পারেন। আমরা ড্রয়িং রুম দেখলাম, এই পাশটায় থার্ড বেড, চার বেড সরি তিন বেড, চার বাথরুম, চারটা বারান্দা। এটা কমন ওয়াশরুম। বাথরুমগুলো কিন্তু বেশ বড় বড়। বিল্ডিংয়ের এখনও ফ্ল্যাটে এখনও ফিটিংসগুলো লাগানো হয় নাই, আপনি চাইলে আপনার ইচ্ছা মতো লাগিয়ে নিতে পারেন। বিল্ডিংয়ের কাজ এখনও হান্ড্রেড পারসেন্ট শেষ হয় নাই, শেষ হতে হয়তো আরও দুই তিন মাস লেগে যাবে। এটা কিচেন, কিচেনটা কিন্তু অনেক বড়। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ করছি। সেই সঙ্গে এটা মাস্টার বেড, মাস্টার বেডের সঙ্গে একটা বারান্দা আছে, দক্ষিণমুখী ফ্ল্যাট। আপনারা যারা আমার ফ্ল্যাটের ভিডিও দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান, তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে ফ্ল্যাট ভিজিট করার জন্য চলে আসবেন। দাম নিয়ে আগে দেখেন, পছন্দ করেন, পরে দাম নিয়ে কথা বলা যাবে ইনশাআল্লাহ। আমি আগেই বলেছি আকর্ষণীয় মূল্যে ফ্ল্যাটটা বিক্রয় হতে যাচ্ছে। ফ্ল্যাটে বিল্ডিংয়ের মধ্যে কমিউনিটি হল রুম ছাদের মধ্যে আছে, একটা কার পার্কিং, চারটা বারান্দা, ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা করা আছে, লিফট সিঁড়ি জেনারেটর তো আছেই। মেইন ধানমন্ডিতে উনিশশো পঁচিশ স্কোয়ার ফিটের এই চমৎকার ফ্ল্যাটটি আকর্ষণীয় মূল্যে বিক্রয় হবে। আপনি ফ্ল্যাটের একজন ক্রেতা হতে পারেন। এইটা আর একটা বেডের আর একটা বাথরুম দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বেডের সঙ্গে একটা করে বারান্দা আছে। তিনটা বেড, চারটা বাথরুম, চারটা বারান্দা। সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট, অনেক খোলামেলা, যেটাকে আমরা প্রচুর খোলামেলা বলতে পারি। প্রচুর পরিমাণে এখানে আলো বাতাস, সরাসরি সূর্যের আলো ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করে। দক্ষিণমুখী ফ্ল্যাট। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ফ্ল্যাট ভিজিট করতে আসবেন।
এটা ছাদের অংশ, ছাদের মধ্যে একটা কমিউনিটি হল রুম আছে, আর বাকিটা খোলা গার্ডেন করার গার্ডেন করার জন্যে। এইটা কমিউনিটি হল রুম, কমিউনিটি হলের সঙ্গে একটা কিচেন রুম, একটা ওয়াশরুম আছে। এইটা গাড়ি পার্কিং এরিয়া। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন। আসসালামু আলাইকুম।